আমরা এখন আপনাদেরকে উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানের যেখানে গরুগুলো থাকে সেই জায়গাটা দেখাবো। আর এখানে কয়েকটা গরু আছে, ষাঁড় গরু, তো সেগুলো দেখানোর চেষ্টা করবো। এই দেখেন প্রথমে একটা বিশাল সাইজের গরু আছে, আর একটু পিছনে আসলে হয়তো ভালো মতো দেখা যাবে, তো আমি একটু দেখাই আপনাদেরকে।
এই সাইনবোর্ডের ছবি তুলে এই সাইনবোর্ড আছে, হ্যাঁ।
এই দেখেন, এই যে গরুটা কিন্তু মোটামুটি হাইট ভালো আছে, ঠিক আছে? দেখেন সুন্দর গরু। তো তারপরে আমি আপনাদেরকে দেখাই এই যে গরুটা, এটা কিন্তু বিশাল সাইজের একটা গরু, এটা অস্ট্রেলিয়ান গরু, ক্রস গরু। দেখেন এই যে চাঁদ কপালে গরু, ঠিক আছে? দেখেন তার পাশে আরেকটা আছে, ওইটা আমরা একটু দেখি। হ্যাঁ, দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর গরু। এটা কি দেশি না? এটা হলো দেশি গরু। দেখেন এই যে এই গরু কিন্তু খুবই সুন্দর, বেশ বড় সাইজের একটা দেশি গরু। দেখেন তো উনি কিন্তু এখন বর্তমানে ছয়শো টাকা করে গরু মাংস খাওয়াইতেছে। আর উনি কিন্তু ষাঁড় গরু ছাড়া কাটে না, যেরকম করে হোক উনি সবসময় ষাঁড় গরু কাটার চেষ্টা করে, ভালো ষাঁড় গরু খাওয়ানোর চেষ্টা করে মানুষকে। এই দেখেন এই যে গরুটা অনেক বড় আছে। তারপরে এই যে আরেকটা, আপাতত তিনটাই আছে, আবার একটু পর আরো কয়টা গরু আসবে, আর পাঁচটা আইতেছে। দেখেন এটা কিন্তু আরেকটা গরু, এটা এটা মানে ক্রস না? আচ্ছা আচ্ছা, দেখেন গরু মানে ভালো করে খাওয়ায়, ঠিক আছে।
বেশি
পরে এই যে আছে কয়টা গারল, এগুলো কি বিক্রি করে দিবে না? আচ্ছা, আপনারা যদি কেউ চান গারলের শখ আছে, পালবেন বা মানে খাবেন, ঠিক আছে, তাহলে চাইলে ভাই থেকে নিতে পারেন যোগাযোগ কইরা। এই গারলগুলো বিক্রি করা হবে। এখানে কয়টা আছে দেখি, একটা, দুইটা, চারটা। এই চারটা বিক্রি করা হবে। আপনারা যদি নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর এই যে গরু এই কয়টাই ছিল, ঠিক আছে, এই যে একটা, তারপর এই যে আরেকটা, এই যে। তো আমরা এখন দোকানের সামনে একটু দেখাই। আমরা এখন দোকানের সামনে চলে আসলাম, দেখি আসলে মাংস গুলা কেমন, কেমন মাংস খাওয়ায় মানুষকে একটু দেখি। এই যে আচ্ছা, গরু মাংস ছয়শো করে না?
গরুর মাংস ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। ষাঁড় গরু তো, ষাঁড় গরু খাওয়ায়। এই দেখেন মাংসগুলা কিন্তু ভালো আছে, হ্যাঁ দেখেন।
যে খুশি লাগে না, সিঙ্গেলা মাখা উলা খায় ওটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখেন এই ষাঁড় গরু কাটাইছে, কয়টা কাটাইছে আজকে গরু?
একটা মোট পাঁচটা
পাঁচটা। পাঁচটা গরু শেষ, এতটুকু মাংস আছে খালি।
আল্লাহর মতো এই যে আছে
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আপনারা এমনি কলিজা ব্যবসায়ী গুলো কত করে বিক্রি করতেছেন?
কলিজা ওই গরুর সাথে দিয়ে দিই।
বলতে সব দিয়ে দেন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা মাংস একটু অন্য ভাষায় বলেন তো, মাংস অন্য ভাষায় কি বলে? চাইনিজ ভাষায়?
চাইনিজ ভাষায় হলো মাংসের সিঙ্গেলা
এটা মাংস বলে চাইনিজ ভাষায় না? আর ষাঁড় গরুর কি বলে চাইনিজ ভাষায়?
আর
ও আচ্ছা, আপনি বলে দেন চাইনিজ ভাষায় যে আমার দর্শক যারা আছে তারা যেন আপনার দোকানে আসে, এটা বলেন চাইনিজ ভাষায়।
সবসময় আল্লাহর মতে আমি
হ্যাঁ হ্যাঁ বলেন, চাইনিজ ভাষায় বলেন কিছুটা।
বাসায় বাংলা তো বললে তো আর সবাই বলবো না,
হ্যাঁ দাদা, আপনার ভাষায় কেন, আপনার ভাষায় কেন কন।
সবাই আসুক, সবাই আইলে ভালো লাগে, আমি খুশি হই, বেচা কিনা আরো ভালো হইলে আরো ভালো।
হ্যাঁ দেখুক তারপরে নেক নাকি? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। উজ্জ্বল ভাই এখন নাই না?
হ্যাঁ উজ্জ্বল হাটে গেছে।
হাটে গেছে না? কোন হাটে গেছে? গাবতলী
আরে না, ওই বাইরে বাইরে হাটে যায়, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও।
বাইরে হাট না? আচ্ছা আচ্ছা। আর আপনারা তো ইয়ে না, পাইকারি বিক্রি করেন নাকি?
না, আমরা দোকানে বিক্রি করি। আর
ও দোকানে যা আছে তাই না? আচ্ছা, তো এখন গরু যেগুলো দেখালাম ওইগুলোই সবসময় ষাঁড় গরু কাটে। হ্যাঁ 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 গরু আরো কয়টা আসতেছে, কিন্তু আমার সময় নেই দেখে দেখাইতে পারবো না।
ভিতরে গেছেন না, গরু গরু আরে তিনটে আছে তো গরু।
হ্যাঁ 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 তিনটা গরু আছে। তা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তারা এখানে আসেন, দেখেন তারা আসলে কিরকম মাংস দেয়, ঠিক আছে? তারপরে নেন, যার যেরকম লাগে নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, যার যেমন লাগে এমন দেখে নেওয়া।
হ্যাঁ, পিসে যা আসতে তাই দিবেন না, ঠিক আছে? তো পিসে যা আসতে তাই দিবে, সেরকমই নিতে পারবেন। তো এখন তো এটা দোকানটা দেখাই, এই যে এই যে দোকানের ভিতরের অংশ সুন্দর, এই অবস্থা, ঠিক আছে।